আমরা সেইটাকে কিন্তু অবচেতন মানে সত্যি জিনিস বলেই মনে করি, আর সেই জন্য আমরা অনেক ভীত হয়ে যাই। আজ তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে মঞ্জুলিকা।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে
উৎসরন্তি সিংহারা মাধীরাম कर्पूरं मधुवासा
तुझको चाहेगा दिल, तुझे ही बेचैनियों में
উৎসরন্তি সিংহারা মাধীরাম
जाएगा दिल,
ॐ भवन्तु भवन्तु ॐ भवन्तु भवन्तु ॐ भवन्तु भवन्तु मधुवासा उदाय उत्सरन्ति सिंहारा माधीराम भवन्तु ॐ भवन्तु भवन्तु ॐ भवन्तु भवन्तु ॐ मधुमाताय उत्सरन्ति सिंहारा।
সা নি ধা
ॐ भवन्तु भवन्तु ॐ स्वाहा।
নি ধা মা
ॐ स्वाहा।
ম গ স নি ধ নি স গ ম। আমি যে তোমার,
শুধু যে তোমার। जिंदगी में तो कुछ अब तेरे बिन। আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
কে তুই? বলবো না। কে তুই? মঞ্জুলিকা। কি চাস এখানে তুই?
ওই ওই বদমাশ, ওই শয়তান রাজার গলা টিপে রক্ত পান করব।
কেন? কি করেছি আমি তোর?
কেন কেন তুই এখানে এসেছিস?
তুই আমার সব শেষ করে দিয়েছিস।
আমি তোকে সাহায্য করবো রাজাকে মারতে। কথা দে, তুই এখান থেকে চলে যাবি, আমি তোকে সাহায্য করবো রাজাকে হত্যা করতে।
কথা দে, কথা দে তুই, আমি তোকে সাহায্য করবো, কথা দে।
কথা দিচ্ছি, কথা দিচ্ছি।
এনে তাওয়াল। আজকে যে ঘটনাটা দেখলেন, এটা কিন্তু ভূত প্রেত গুণী ওঝা ঝাড়াঝাড়ি কিচ্ছু না, এটা বিজ্ঞান সম্মত উপায়ে ওর মনের ভেতরে যে একটা ভয় ছিল সেটা আমরা ভেতর থেকে বের করে দিয়েছি। আজকে মঞ্জুলিকা সম্পূর্ণ সুস্থ জীবনে ফিরে গেল। নমস্কার।